আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। যে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সহজেই চিকেন বিরিয়ানির একটা recipe. দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি রান্না করব আজকে রাইস কুকারে। নিয়ে নিচ্ছি আমি একটা রাইস কুকারের হাঁড়ি। এখন আস্তে আস্তে এটাতে 1.5 কেজি পরিমাণ মাংস আমি দিয়ে দিচ্ছি। এটা আগে 10 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি মাংস 1.5 কেজি পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ আদার পেস্ট, 3 চামচ রসুনের পেস্ট, 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে 2 টেবিল চামচ ফাটানো টক দই। আপনারাও দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি স্বাদের জন্য দিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, 8-10টা এলাচ, 3-4টা তেজপাতা, 3-4 টুকরো দারচিনি আর 5-6টা ছোট ছোট করে কাটা কাঁচা মরিচ। আপনারা যে যতটুকু ঝাল খান ততটুকু দিয়ে নেবেন। আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সস, চিলি সস। এটাতে খাবারের স্বাদ আরও বাড়িয়ে দিবে। এখানে 2 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটা একটু বেশি দিয়েছি কারণ আমি এই তেলেই পোলাওটা রান্না করে নিব। আমি রাইস কুকারে আগে থেকেই বসিয়ে দিয়েছি ম্যারিনেট করা মাংস 10 মিনিট পরে। এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আজকে রান্না করব হচ্ছে প্রাণের কিনা মশলা দিয়ে। এখানে হাফ প্যাকেট মশলা আমি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আলতো হাতে, যাতে কণায় কণায় মাংস সব মশলাটা লাগে। এখানে বলে রাখি, দিয়ে দিয়েছি ঢাকনা। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে না লেগে যায় মাঝখানে, তাই নেড়ে চেড়ে নিয়েছি। আবার ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনা তুলে নিয়েছি। আমার মাংস হয়ে গেছে। এবার সবগুলো মাংস আস্তে আস্তে তুলে নিব। ওই তেলেই আমি পোলার চালটা পোলাও করে নিব। সবগুলো মাংস তোলা হয়ে গেছে। এবার আমি 3 কাপ পরিমাণ পোলার চাল, চিনি গুঁড়া পোলার চাল দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো আমি এখানে 6 কাপ পরিমাণ পানি দিব। এখানে 5 কাপ পানি এবং 1 কাপ দুধ দিয়েছি আর 3-4টা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব 2 চামচ কেওড়া জাল।
এবার ঢেকে দিয়ে দিলাম। চালটা ফুটছে। এখন আমি অল্প পরিমাণে বিরিয়ানিতে স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারাও এভাবে রান্না করবেন। আমার ইনগ্রিডিয়েন্টসগুলো ভিডিও ডিসক্রিপশনে পাবেন, চেক করে নেবেন। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট আমি দমে রাখবো। 10 মিনিট পরে দেখেন আমার 80% হয়ে গেছে। এখন আমি তুলে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে একটু উল্টে পাল্টে দিব। এখন আলতো হাতে পোলাওটা দিয়ে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো কাজু বাদাম বা কাঠবাদাম কোনো বাটাই দেইনি। তবে আপনারাও এত সহজেই এই বিরিয়ানিটা করে দেখবেন, খেতে অসাধারণ এবং ঘ্রাণটাও অনেক সুন্দর হয়েছে। আমার পোলাও কিন্তু রান্নার শেষের দিকে খুবই ঝরঝরা হয়েছে। এখন একটু উল্টে পাল্টে দিয়ে আবার 5 মিনিট আমি দমে রেখে দেব। দেখেন আমার রান্না প্রায় শেষের দিকে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন আর ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বিরিয়ানিটা সুন্দর একটা কালার হয়েছে, বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।